এমনি রাস্তায় দেখা যায় আর কি, ওই চোখে নতি আছে এখন। 86-87 বছর চলছে এরকম সব আর কি। আর কত বয়স পাবো?
100 বছর পেরিয়ে গেলে তো ভালো, তাই তো?
হ্যাঁ,
100 বছর।
সেটা সেই ঈশ্বর শ্যামল কৃষ্ণ জানে।
আচ্ছা আচ্ছা, তাকে তাহলে ঈশ্বর জ্ঞানে ভক্তি করে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, তাকে ঈশ্বর জ্ঞানেই ভক্তি করে। যে যাই মনে বলু, আমি কিন্তু মেজো কাকুকে খারাপ বলতে পারবো না। যে যাই বলুক, যে যাই বলুক, হ্যাঁ, মেজো কাকু
মেজবাবু বলতে? মেজবাবু বলতে? আচ্ছা, মেজো কাকু।
আমাকে খুব ভালোবাসে।
মেজো কাকু তাহলে কে ছিল?
হ্যাঁ, আমি হুম, দাদার পরে আমি, তারপরে কানাই, তারপরে মিলন।
তুমি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম,
তাহলে এই তুলসী তো গলায় আছে, তাই তো?
হ্যাঁ,
তো তুলসী মালার মাহাত্ম্য কি আছে? তুলসী মালা পড়লে ভালো, তাই তো?
তুলসী তুলসী মালা গলায় রাখলে ভালো। হরি বল হরি বল।
হ্যাঁ, হরি বল।
ভক্তি হৃদয়ে আসে আর কি। হরি বল।
এখন তাহলে মানে দেখার অসুবিধা হয়নি তো? রাত্রিতে যে যাবেন, ঘর যাবেন, অসুবিধা হবে না,
হুম, না না, দেখার অসুবিধা হয়।
ভালো তাহলে। এই কলিযুগে মানুষ।
ঘর এ ঘরে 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 দ্বন্দ্ব লাগছে, ঘরে ঘরে তো এক নেই, সব ভিনাভিনি হবে এরকম সব।
হ্যাঁ, হুম,
বাপ সব আগলে রাখছে, তারা রাজত্ব করতে পারতেছে নি, এই সব। সকলে টুকটাক ব্যবসা করে রে, হ্যাঁ, ব্যবসার পয়সা কেউ দেয়নি, আর যা হয়েছে সংসারের আয় উদ্বৃত্ত আমাকে খরচ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ভগীরথ বাবু ধান রাখছে 40-50 বস্তা ধান বিছিয়ে দিয়ে এটা উল্টা পাল্টা কোথায় কী খরচ করে রে, এইসবে তো চলছে আর কি। সে ছোটো বৌমা, সে একটু চাকরি করে, সে দুটা পয়সার বিবাহ নেই, কিছু নেই, সে ভিন্ন হবে, আগে আগে মাগে ভিন্ন হয়ে যেতে চাচ্ছে। তাকে দেনাপত্র হয়ে রয়েছে, সে দেনাপত্রগুলো শোধ হোক, তারপরে তার ভিন্ন হবি, তারপর সবই তো আছে। ওই ভগীরথদের।